আমি এই অনুষ্ঠানে আসার পূর্বে আমি যে নিউজটা দেখেছি গতকালকে, যে ময়মনসিংহের ধর্ম অবমাননাকে কেন্দ্র করে সেখানে প্রশাসনের নীরব ভূমিকা ছিল। আমার একটা প্রশ্ন, আমি সকালবেলা খুব ব্যথিত হয়ে।
শুক্রবার ঢাকায় Human Rights Congress for Bangladesh Minorities বা HRCBM এর জাতীয় সম্মেলন। জাতিসংঘের বিশেষ পরামর্শক মর্যাদাপ্রাপ্ত এই সংস্থাটি তুলে ধরে ২০২৫ সালে বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর নির্যাতনের ভয়াবহ সব পরিসংখ্যান। সংস্থাটির তথ্য বলছে, ২০২৫ সালের ১ ডিসেম্বর থেকে ১৭ই ডিসেম্বর মাত্র ১৭ দিনেই দেশের বিভিন্ন স্থানে সংখ্যালঘুদের ওপর ৫৪টি হামলার ঘটনা ঘটেছে। আর বছরের শুরু থেকে ২০শে ডিসেম্বর পর্যন্ত হত্যা বা রহস্যজনক মৃত্যুর শিকার হয়েছেন ১০৪ জন সংখ্যালঘু। অ্যাডভোকেট লাকি বলেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া ঘটনাগুলোতে প্রশাসন কিছুটা তৎপর হলেও আড়ালে থাকা অসংখ্য ঘটনা ধাপাচাপা পড়ে যাচ্ছে। বিচারহীনতার এই সংস্কৃতি রাষ্ট্রীয় ব্যর্থতার প্রমাণ।
ডিসেম্বর ২০২৫-এর প্রথম ১৭ দিনে সারা দেশে মোট ১৩০টি হত্যা বা রহস্যজনক মৃত্যুর ঘটনা নথিভুক্ত করা হয়েছে। এর মধ্যে সংখ্যালঘু সম্প্রদায়ের অন্তত ১৬ জন মানুষ হত্যা বা রহস্যজনক মৃত্যুর শিকার হয়েছে। জানুয়ারি ২০২৫ থেকে আজ পর্যন্ত ১০৪ জন সংখ্যালঘু মানুষ হত্যা বা রহস্যজনক মৃত্যুর শিকার হয়েছে। দুঃখজনক বাস্তবতা হলো, যেসব ঘটনা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয় সেসব ক্ষেত্রে সরকার ও প্রশাসন তৎপরতা দেখায়, কিন্তু যেসব ঘটনা ভাইরাল হয় না সেখানে অপরাধী শনাক্ত, তদন্ত ও বিচার প্রক্রিয়া চরমভাবে মন্থর হয়ে যায়।
প্রতিবেদনে নারী ও শিশুদের ওপর সহিংসতার চিত্রটি সবচেয়ে করুণ। জানানো হয়, শুধু যশোর জেলাতেই ১১ মাসে ধর্ষণের শিকার হয়েছেন ২২৩ নারী ও শিশু, যাদের মধ্যে ১৩৬ জনই সংখ্যালঘু সম্প্রদায়ের। এছাড়া ধর্ম অবমাননার অভিযোগে হামলার শিকার হয়েছেন ৭৪ জন। সম্মেলনে উপস্থিত জ্যেষ্ঠ আইনজীবীরা বলেন, সংখ্যালঘু সুরক্ষা নিশ্চিত করতে হলে প্রচলিত ব্যবস্থার বাইরে গিয়ে ট্রানজিশনাল জাস্টিস বা বিশেষ ন্যায় বিচার কাঠামো তৈরি করতে হবে।
আমাদের জন্য কিন্তু আমি সেটাই বললাম যে আমরা যারা মাইনরিটি অধিকার নিয়ে কাজ করি, আমাদের জন্য সব আমলই একই আমল, সব আমল। আমাদের কোনো এই আমল সে, আপনি দেখুন আমরা সেই আমলেও মানে সেই আমলেও ভিকটিম হয়েছি আমি, এই আমলেও তো। তার মানে আমার কাছে হ্যাঁ, কি হয়েছে, মাত্রা কোথাও একটু বেশি, কোথাও একটু কম, কিন্তু আমার কাছে তো মনে হয় না যে আমি মানে এই বিষয়গুলো সেই আমলেও আমরা একটা সত্য কথা যখন লিখতাম, সংখ্যালঘুর পক্ষে লিখতাম, আমাকে ট্যাগিং করতো তুই ভারতের দালাল, তুই অমুক, আমার নিচে কমেন্টে। এই আমলে কি হয়েছে, গত আমলে হয়তো কমেন্টে লিখতো তুই ভারতের দালাল, আর এই আমলে লেখে যে তোরে মেরে ফেলবো।
অ্যাডভোকেট সুব্রত চৌধুরী বলেন, রাষ্ট্র যদি নীরব থাকে তবে এই পরিসংখ্যান ইতিহাসের সাক্ষী হয়ে থাকবে। অবিলম্বে এই বিচারহীনতার সংস্কৃতি থেকে বেরিয়ে আসতে হবে। আগামী ২০২৬ সালের জানুয়ারিতে পূর্ণাঙ্গ মানবাধিকার প্রতিবেদন প্রকাশ করবে HRCBM। সংস্থাটি বলছে, ন্যায় বিচার নিশ্চিত না হওয়া পর্যন্ত আন্তর্জাতিক পরিমণ্ডলে তাদের অ্যাডভোকেসি অব্যাহত থাকবে। Sabuj Dutta, Hind news, Dhaka.
করতে পারি নাই। আজকে কোনো একটা ঘটনা ঘটলেই আপনি মন্দিরের মধ্যে পুরোহিতকে হত্যা করা হয়েছে, না চোর এসে মেরে গেছে, মানে আগেই বয়ান রেডি থাকে। ধরা না পড়লে মন্দিরে ভেঙে গেছে, ধরা না পড়লে অজ্ঞাত পরিচয়কারী দুষ্কৃতিকারী, একেবারে কমন থাকে। আর ধরা পড়লে সে মস্তিষ্ক বিকৃতি, পাগল, হ্যান ত্যান। আজকে দেখুন, যেই লোকটা নাটক করলো যে তাকে গুম করা হয়েছে হ্যান করে, সে ধরা পড়লো। এরকম একটা ব্যক্তিকে গ্রেপ্তার করে সর্বোচ্চ শাস্তি দেওয়া উচিত, এবং তাকে যারা উস্কানি দিয়েছে তাকে ওই সময় লাইভ করে যে পুরো দেশকে কি একটা অবস্থায় নিয়ে যাওয়ার চেষ্টা করছে ওই একটা সপ্তাহব্যাপী, সেই ব্যক্তিকে পরে আবার ছেড়ে দেওয়া হয়েছে। ওরকম একটা ঘটনা যদি আমাদের সংখ্যালঘু সম্প্রদায় কোনো ব্যক্তি করতো, সে তো যেতে যেতই, তার পুরো এলাকা, তার ওই জেলায় কোনো হিন্দু ঠিকমতো শান্তিতে থাকতে পারতো না।